জানো তাতাই, আমাদের গ্রামে একটা নতুন ডাক্তার আসছে, গ্যারেন্টি সহকারে রোগ সারিয়ে দেয়।
আমার তো কোনো রোগ নাই কো।
আবে তার ভিজিট পাঁচশো টাকা, তোর জন্য রোগ ভালো করে দিতে পারে, সে তো ঘুরিয়ে দিবে হাজার টাকা।
সত্যি হাজার টাকা দিবি নাকি? আমার তো কোনো রোগও নাই, আমি যদি অমনি যা কই তাহলে আমার তো পাঁচশো টাকাটাও বাঁচাবে, হাজার টাকাও পাবো। জলটাও হয় রে, রাত্রিবেলা খাসি মদ মারি দেবো। হো তুই র, হ্যাঁ আমি আইসি, আমার দরকার আছে।
আচ্ছা।
সকালে একবার, বিকালে একবার।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসুন আসুন আসুন। কি অসুবিধা বলুন?
জানো ডাক্তারবাবু, কালকে না আমি যা খাই দি কিছু তার স্বাদ আইসে নি। মুড়ি, পান্ত, চেনাচুর, ভাত যা খাই দি কোনো স্বাদ আইসে নি।
ঠিক আছে, আপনার রোগ ঠিক হয়ে যাবে। অ্যাসিস্ট্যান্ট, ভিজিটটা নিয়ে নাও। দু নম্বর বোতলে যে ওষুধটা আছে ওর মুখে একটু দিয়ে দাও।
ইস, এটা ওষুধ না গরুর মুদ? শুয়োরের বাচ্চা ডাক্তার ওষুধের নাম করে গরুর মুদ খাবার উঠছি।
কংগ্রেচুলেশন, আপনার রোগ ঠিক হয়ে গেছে, আপনি এখন বাড়ি যেতে পারেন। এরপরে যদি আবার কোনো অসুবিধা হয় আবার আসবেন।
পাঁচশো টাকাটা তো আমার কোন মারি দিল ডাক্তারটা। এরপরে এবারে আইসা ডবল নিব। ডাক্তারবাবু আইসি।
হ্যাঁ আসুন। আজকে আবার কি হলো আপনার?
হ্যাঁ কি কটা শুনতে পাইনি ক।
কি হলো আপনার?
কালকে রাত নু তার কি হয়েছে কে জানে, কানটায় আর শুনতেই পাইনি।
অ্যাসিস্ট্যান্ট, ভিজিটটা নিয়ে নাও, পাঁচশো টাকা। দু নম্বর বোতলের ওষুধটা খাইয়ে দাও।
মোর বাল খাই দু নম্বর বোতলের ওষুধ, গরুর মুত্রা সেটা আগেবারে খাওয়াইলে সেটা মনে নাই ক।
কংগ্রাচুলেশন, আপনি এবার আসতে পারেন, আপনার কান ঠিক হয়ে গেছে।
এবারও আমার পাঁচশো টাকাটা গাদার গাড়ি চলে এলো। এরপরে বারে আসবো, সুদ আসল একসঙ্গে নিব।
আবার কি সমস্যা হলো?
কালকে রাত্রে নেওয়া ডাক্তারবাবু আর আমি দেখতেই পাইনি, কি হয়েছে কে জানে।
সরি, আমার কাছে এই রোগের কোনো ওষুধ নেই। যে কথা ছিল আর রোগ না সারাতে পারলে হাজার টাকা দেওয়ার কথা, এই যে হাজার টাকা নিয়ে যান। এই যে টাকা নিন।
দেখবি শালাকে, পঞ্চাশ টাকা দুটা নোট দিয়া তুই হাজার টাকা করু, তা তো পঞ্চাশ টাকার নোট তুই ছো দেখাবো না।
এই তো আপনার চোখ ঠিক ঠিক আছে, দিন পয়সাটা দিন। অ্যাসিস্ট্যান্ট, ভিজিটটা নিয়ে নাও।
ডাক্তারবাবু আমার কাছে তো আর পয়সা নাই, ওবারের মতন ছাড়িয়ে দেবো, আর আসবো নি তোমার কাছে।
শালা ভিজিট নাই, মাইরা পঁদের চামড়া তুলে পয়সাটা লও।
ডাক্তারবাবু আমার কাছে আর পয়সা নাই, ছাড়িয়ে দেবো বাবু, ছাড়িয়ে দাও বাবু, ছাড়িয়ে দাও।
শালা পয়সা নাই, পয়সা নাই, পয়সা নাই। পয়সা নাই।